একদিন নবী মস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা গাছের তলায় গো, হরিণ একটা দেখেন বান্দা গাছের তলায়। একদিন নবী মস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা গাছের তলায় গো, হরিণ একটা দেখেন বান্দা গাছের তলায়। হরিণ কান্দিয়া বলে, শোনো নবী কই তোমারে, সারাইয়া লও আমারে নবী মস্তফায় গো, সারাইয়া লও আমারে নবী মস্তফায়। একদিন নবী মস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা গাছের তলায় গো, হরিণ একটা দেখেন বান্দা ওই গাছের তলায়। হরিণ কান্দিয়া বলে, শোনো নবী কই তোমারে, হরিণ কান্দিয়া বলে, শোনো নবী কই তোমারে, সামনের জঙ্গলের মাঝে আমার দুটি বাচ্চা আছে, বাচ্চারে দুগ্ধ দিয়া রাখিব জাগায়, বাচ্চারে দুগ্ধ দিয়া রাখিব জাগায়, ছাড়াইয়া লও আমারে নবী মোস্তফায় গো, ছাড়াইয়া লও আমারে নবী মোস্তফায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বাঁধা গাছের তলায় গো, হরিণ একটা দেখেন বাঁধা গাছের তলায়। নবী আমার আত্মজামি, সকল ভাষা বোঝেন তিনি, নবী আমার আত্মজামি, সকল ভাষা বোঝেন তিনি। হরিণকে ডেকে কয়, শোনো হরিণী কই তোমায়, হরিণীকে ডেকে কয়, শোনো হরিণী কই তোমায়, বাচ্চাদের দুগ্ধ দিয়া রাখিবেন জাগায় গো, ছাড়াইয়া লও আমারে নবী মোস্তফায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বাঁধা গাছের তলায় গো, হরিণ একটা দেখেন বাঁধা গাছের তলায়। নবী আমার কি করিল, হরিণীকে ছাইরা দিল, হরিণী সারা পাইয়া এমনই গেল দৌড়িয়া, হরিণী সারা পাইয়া এমনই গেল দৌড়িয়া। বাচ্চাদের ডেকে কয়, শোনো বাচ্চারা কই তোমায়, জন্মের মতো দুগ্ধ খায়া দাও বিদায় আমায় গো, ছাড়াইয়া লও আমারে নবী মোস্তফায়। একদিন নবী মস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা গাছের তলায় গো, হরিণ একটা দেখেন বান্দা গাছের তলায়। এবার হরিণী কি করিল, বাচ্চাদের দুগ্ধ দিল, বাচ্চাদের দুগ্ধ টানে ঘুম আসিয়া যায়, বাচ্চাদের দুগ্ধ টানে ঘুম আসিয়া যায়। ইহুদি শিকারী ছিল, সেইবার কি করিল, নবীকে জিজ্ঞাসিল, নবী কোন মনি আর যাপনায়, একটা হরিণ বান্দা ছিল যে গাছের তলায়, হরিণীকে সারিতে বলে দেওয়া মায় গো, ছাড়াইয়া লও আমারে নবী মোস্তফায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বাঁধা গাছের তলায় গো, হরিণ একটা দেখেন বাঁধা গাছের তলায়। নবী আমার আত্মজামি সত্য কথা বলেন তিনি, নবী আমার আত্মজামি সত্য কথা বলেন তিনি। শিকারীকে ডেকে কয়, শোনো শিকারী কয় তোমায়, হরিণী ছাড়ছি আমি বলে দেই তোমায়। হরিণী এই কথা শুনে শিকারী কয় কথা শুনে গোসাতে ভরে যায়, ঢাল তলোয়ার হাতে নিল, নবীকে জিজ্ঞাসিল, গর্জিয়া তখনই বলিল, এমন বুদ্ধিকে দিয়াছে বলে দেওয়া আমায়। বনের হরিণ বনে গেছে সে কি আর আসে ফিরে, বনের হরিণ বনে গেছে সে কি আর আসে ফিরে, এই বুদ্ধিকে দিয়াছে বলে দেওয়া মায় গো, ছাড়াইয়া লয় আমারে নবী মোস্তফায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বাঁধা গাছের তলায় গো, হরিণ একটা দেখেন বাঁধা গাছের তলায়। এবার নবী আমার কি করিল, গনিয়ায় আজান পোকালো। নবী আমার কি করিল, গনিয়ায় আজান পোকালো। আজানের ধ্বনি শুনে হরিণের ঘুম ভাঙিয়া যায়। এবার হরিণী দেখে কয়, শোনো বাচ্চারা কয় তোমায়, এবার হরিণী দেখে কয়, শোনো বাচ্চারা কয় তোমায়, নবী আমার আটকায় আছে ওই গাছের তলায় গো, ছাড়াইয়া লয় আমারে নবী মোস্তফায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা গাছের তলায় গো, ছাড়াইয়া লয় আমারে নবী মোস্তফায়। বাচ্চারা কি করিল, মাকে ডেকে কল, শোনো মাগো কই তোমায়, এমন নবী আটকে রাখো এই না দুনিয়ায় গো, ছাড়াইয়া লয় আমারে নবী মোস্তফায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা গাছের তলায়। এবার হরিণী কি করিল, বাচ্চাদের ডেকে কলো। এবার হরিণী কি করিল, বাচ্চাদের ডেকে কলো, শোনো বাচ্চারা কই তোমায়, বাচ্চারা ডেকে কয়, শোনো মাগো কয় তোমায়, এমন একজন নবীকে দেখতে আমরা যাব হাই গো, ছাড়াইয়া লেও আমারে নবী মোস্তফায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা ওই গাছের তলায়। এবার হরিণী কি করিল, বাচ্চাদের সঙ্গে নিল, তিন হরিণ একসঙ্গে এলো নবীজির পায়। এবার নবী আমার ডেকে বলে, শোনো ইহুদি কই তোমারে। এবার নবীজি ডেকে বলে, শোনো শিকারী কই তোমারে, একটার বদল তিনটা হরিণী দিয়া দে তোমায় গো, হারাইয়া লয় আমারে নবী মোস্তফায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা ওই গাছের তলায় গো, হরিণ একটা দেখেন বান্দা ওই গাছের তলায়। এবার শিকারী কি করিল, নবীকে ডেকে কল, বিরাট অন্যায় করছে হুজুর মাফ করবে না মায়, তাওহীদের কালেমা খানা পড়ে দেওয়া মায়, ছাড়াইয়া লয় আমারে নবী মোস্তফায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়ে হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা ওই গাছের তলায়। এবার ইহুদি শিকারী ছিল, সে এবার কি করিল, ইহুদি শিকারী ছিল, সে এবার কি করিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমা পড়ে ওই জায়গাতে মুসলমান হয়, ছাড়াইয়া লয় আমারে নবী মোস্তফায় গো, ছাড়াইয়া লয় আমারে নবী মোস্তফায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা ওই গাছের তলায়। নবী আমার আত্মজামে সত্য কথা বলেন তিনি, নবী আমার আত্মজামে সত্য কথা বলেন তিনি। হরিণীকে দেখে কয়, হরিণীকে দেখে কয় শোনো হরিণী কয় তোমায়, হরিণীকে দেখে কয় শোনো হরিণী কয় তোমায়, এখন তোমার বিদায় দিছে এই জঙ্গলায়। এবার ইহুদি শিকারী ছিল, সে এবার কি করিল, তিন হরিণকে ছাইরা দিল, মুসলমান হইয়া বিদায় হইয়া যায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা ওই গাছের তলায় গো, হরিণ একটা দেখেন বান্দা ওই গাছের তলায়। একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা দেখেন বান্দা ওই গাছের তলায় গো, হরিণ একটা দেখেন বান্দা গাছের তলায়।